আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই প্রথম আমি আমাদের যেই চীনা হাঁস আছে তা ইউটিউবে আপনাদেরকে দেখানোর জন্য আজকে এই ভিডিওটি করা। আসলে মূলত হাঁসগুলো অনেক ভালো, আমি খুবই পর্যবেক্ষণ করতেছি হাঁসগুলো নিয়ে। তো প্রায় 5 মাস হবে এগুলো লালন পালন করতেছি। এগুলো লালন পালন করতে গিয়ে তেমন কোনো সমস্যা সৃষ্টি হয়নি। এগুলো খুব ভালোভাবেই আমরা লালন পালন করতেছি। তবে একটু প্রবলেম হয়, মাঝে মধ্যে ওদেরকে ভিটামিন খাওয়াতে হয়, আর ভিটামিন না খাওয়ালে ওদের মধ্যে একটু দুর্বলতা দেখা দেয়। তো এই একটু প্রবলেম আছে, তাছাড়া তেমন কোনো প্রবলেম নেই। ওদেরকে কুড়া খাওয়ানো যায়, ভুসি খাওয়ানো যায়, তারপর হচ্ছে এই খাবার হিসেবে ওদেরকে দেওয়া যায় ধান, হ্যাঁ, তারপরে ভাতও মাঝে মধ্যে খাওয়ানো যায়। তবে ন্যাচারালভাবে যে খাবারটা দেওয়া যায় সেটা হচ্ছে ঘাস। ঘাসও এদেরকে খাওয়ানো যায়, ওরাও ঘাস খায়। তবে সব মিলিয়ে এই যে হাঁসটা, চীনা হাঁস, এটি খুবই লালন পালন করার মতো একটি প্রাণী। আশা করি এটা অনেক আমাদের বাংলাদেশে যারা খামার করতে চায় বা খামার করতে ইচ্ছুক, তারা এই হাঁস লালন পালন করতে পারে খুব সহজে। আসসালামু আলাইকুম।